প্রিয় দর্শক, সবাইকে জানাই আমার তরফ থেকে শুভেচ্ছা, ভালোবাসা। আজকে পবিত্র জুমার দিন, বেশি কথা বলার সময় হাতে নাই। যারা আমার এই voice of Faisal media YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতেছেন এবং যারা আমার ভিডিওগুলো আমাকে ভালোবেসে দেখেন তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ প্রকাশ করতেছি এবং তাদের কাছে আমার অনেক ভালোবাসা এবং তাদের কাছে আমি অনেক ঋণী, এক কথায় যেটা বলে। আপনারা সবাই আমাকে একটু ভালোবাসা এবং একটু সাপোর্ট দিবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু পারফরমেন্স দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন।